যেন রহমান রমাদানে কোরআন দিয়েছেন ইনসানকে মানুষ বানাবার জন্য। রহমান রমাদানে কোরআন দিয়েছেন কেন? মানুষকে মানুষ বানাবার জন্য। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। তাইলে রমজান মাস কোরআনের মাস। আচ্ছা, এবার একটা প্রশ্ন, কোরআন দামি না রমজান দামি? আরো জোরে, কোরআন দামি না রমজান দামি? তাহলে কোরআনের যে পরিমাণে এহতেমাম হয়, রমজানের এহতেমামের চেয়ে বেশি হয় না কম হয়? আমাদের কাছে রমজানের এহতেমাম বেশি, কোরআনের এহতেমাম কম। কি বাস্তব না বাস্তব বলেন? আচ্ছা, এবার বলুন তো দেখি, রমজান দামি না নামাজ দামি? জোরে বলেন, নামাজ দামি না রোজা দামি? আমাদের কাছে রোজার এহতেমাম বেশি না নামাজের এহতেমাম বেশি? হাজারো বেনামাজি রোজা রাখে, নামাজ পড়ে না কিন্তু রোজা রাখে, এমন কিছু মানুষ আছে কিনা? তাইলে বোঝা গেছে এই বেটার কাছে নামাজের চেয়ে রোজার দাম বেশি। নামাজের চেয়ে রোজার দাম বেশি না রোজার চেয়ে নামাজের দাম বেশি? জোরে বলেন না। আচ্ছা, আপনারাই ইমানদারিতে বলেন তো, আমাদের দেশে হাজারো মানুষ আছে কিনা যাদের কাছে শবে বরাতের দাম বেশি ফজরের নামাজের থেকেও? জোরে বলে না। শবে বরাতের দাম আছে কিনা? বলে না, আছে না। আছে না নাই? আবার বলেন, শবে বরাত দামি না বেদামি? জোরে বলেন, শবে বরাত দামি না বেদামি? ফজর নামাজের দাম বেশি না শবে বরাতের নামাজের দাম বেশি? কত গুণ বেশি? এর অর্থ আমি বলছি শবে বরাতের দাম নাই। এই কালকে ফেসবুকে আমার নামে লিখবো, ইনি বলছে এই শবে বরাতের দাম নাই। শবে বরাতের দাম আছে না নাই? আবার বলেন, কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, দিনের বেলায় রোজা রাখো, রাতের বেলায় দাঁড়াও। সুবহানাল্লাহ। লাইলাতুন নিসফি মিনাশ শাবান, শাবানের 14তম রাত দিবাগত রাত্রে রাসূল বলেন, রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বা, রাত্রিবেলা জিকির করবা, ইবাদত করবা, দিনের বেলায় রোজা রাখবা। তাহলে শবে বরাতের দাম আছে না নাই? এবার আমার জিজ্ঞাসা হলো, শবে বরাতের 14 তারিখ দিবাগত রাত, মাগরিব থেকে এশা, মাগরিবও পড়লেন, এশাও পড়লেন, ফজরও পড়লেন, শবে বরাত হয়েই গেল, আলহামদুলিল্লাহ শবে বরাত হয়েই গেল। যদি সারা রাত ঘুমিয়েও থাকলেন শবে বরাত পেয়েই গেলেন, মাগরিবও পড়লেন, এশাও পড়লেন, ফজরও পড়লেন, শবে বরাত পেয়েই গেলেন, লেকিন তারপরের দিন জোহর পড়লেন না, এই শবে বরাত কিয়ামত পর্যন্ত আদায় করলেও জোহরের কাফারা হবে না।
আমি কি বুঝাইতে পারছি? তাহলে শবে বরাতের দাম বেশি না আগের দিন ফজরের দাম বেশি?
দাম বেশি, আগের দিন ফজরের দাম বেশি, পরের দিন ফজরের দাম বেশি।
পরের দিন ফজরের দাম বেশি। তাহলে শবে বরাতে নাচবেন না সারা মাস নামাজ পড়বেন? জোরে কয় না। কিছু মানুষ আছে কি বলে জানেন?
কিছু মানুষ আছে কি বলে জানেন, ও
ও শবে বরাতের নামাজ কবে, শবে বরাতের নামাজ কবে, হুজুর শবে বরাতের নামাজ কবে?
নামাজ
বলেন শবে বরাতের কোনো নামাজ নাই।
কোনো নামাজ নাই।
আবার বলেন, সবাই বিশ্বাস হয় না, কয় না।
সবাই বিশ্বাস হয় না।
বলেন শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নাই, শবে কদরের নির্দিষ্ট কোনো নামাজ নাই।
শবে বরাতের নামাজ নাই, শবে কদরের নাই।
বলেন শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ কি?
বলেন নির্দিষ্ট কোনো নামাজ
শবে কদরের নির্দিষ্ট কোনো নামাজ কি?
নামাজ কি?
এক সময় আমি ভিক্টোরিয়া কলেজ মসজিদের ইমাম ছিলাম, এখন আমার ছোট ভাই মারুফ ওই মসজিদের ইমাম।
এক সময় আমি ভিক্টোরিয়া কলেজ মসজিদের ইমাম ছিলাম, এখন আমার ছোট ভাই মারুফ ওই মসজিদের ইমাম।
শবে বরাতের এই রাতে আসার পর আমরা বয়ান করছি, লম্বা দোয়া করছি।
শবে বরাতের এই রাতে আসার পর আমরা বয়ান করছি, লম্বা দোয়া করছি।
এরপরে রাত 1টা বাজে আমি গেছি অজুখানায় অজু করতে।
এরপরে রাত 1টা বাজে আমি গেছি ওজুখানে ওজু করতে।
এক যুবক দেখি অজু করে।
এক যুবক দেখি ওজু করে।
ওই যুবক হলো ওই এলাকার চিহ্নিত চোরা।
ওই যুবক ওই এলাকার চিহ্নিত চোরা,
চিহ্নিত কি?
চিহ্নিত কি এখনো তার নাম অমুক চোরা, নাম করলে এটা নহুসতের কারণে সমস্যা হবে, নাম বলি না।
এখনো তার নাম আছে অমুক চোরা। নাম করলে এটার নহুসতের কারণে সমস্যা হবে, নাম বলি না। হ্যাঁ আমারে আমি তো আরে চিনছি, হ্যাঁ যে অমুক চোরা।
আমি তো আরে চিনছি, হ্যাঁ যে অমুক চোরা।
আমি এলাম এই মসজিদের ইমাম সাহেব।
আমি এলাম এই মসজিদের ইমাম সাহেব।
হ্যাঁ আমারে কয়, আপনি কি মসজিদে জামাতে আইছেন?
হ্যাঁ আমারে কয়, আপনি কি মসজিদে জামাতে আছেন?
কাকে জিজ্ঞেস করে?
কাকে জিজ্ঞেস করে?
ইমাম সাহেব কি জিজ্ঞায়?
কি জিজ্ঞাসা?
আমি কই জামাতে আইনো, আমি এমনি আইসি আরি।
আমি এমনি আইছি, আপনাকে বাড়ি কোথায়?
আপনাকে বাড়ি কোনায়? আপনাদের বাড়ি কোথায়?
আপনাদের বাড়ি কোথায়?
এ হুজুর আমাকে চিনেন না আপনি?
আমাকে চিনেন না আপনি?
আমাদের বাড়ি এটা, মসজিদের থেকে 50 গজ দূরে, এই বাসাটা আমাদের।
আমাদের বাড়ি এটা, মসজিদের থেকে 50 গজ দূরে, এই বাসাটা আমাদের।
আচ্ছা, তো মসজিদে আর কখনো আসেন নাই মনে হয়?
মসজিদে আর কখনো আসেন নাই মনে হয়, তো সুযোগ হয় নাই।
সুযোগ হয় নাই। আচ্ছা, জুমায়ও না? জুমায়ও না।
না জুমায় আজকে কিনলে আছেন?
আজকে কিনলে আছেন? আজকে বছর একটা রাত।
আজকে বছর একটা রাত,
আজকে কি রাত বলেন?
আজকে কি রাত বলেন?
আজকে বছর একটা রাত দেখে রাত 1টা বাজে কোথায় আছে?
বছর একটা রাত দেখে রাত 1টা বাজে কোথায় আছে?
মসজিদে আছে। আর ইমাম সাহেবের দিকে আমরা বুঝি মেহমান।
ইমাম সাহেবের দিকে আমরা বুঝি মেহমান।
আচ্ছা, এরকম মুসলমান সারা বাংলাদেশে আছে কিনা?
মুসলমান সারা বাংলাদেশে আছে
কতজন হবে এরকম মুসলমান?
কতজন হবে?
আচ্ছা, কতটা শবে বরাত দিয়া তার এক ওয়াক্ত জীবনের নামাজের কাফারা হবে?
কতটা শবে বরাত দিয়া তার এক ওয়াক্ত জীবন নামাজের কাফারা হবে?
হবে?
হবে।
তাহলে বলেন শবে বরাত, শবে বরাত বলেন, নামাজ নামাজ, শবে বরাত শবে বরাত, নামাজ নামাজ।
বলেন শবে বরাত, শবে বরাত বলেন, নামাজ নামাজ, রাত শবে নামাজ নামাজ।
আমাদের শবে বরাতের উদাহরণ হলো এমন, এক বেটা ছোটবেলা আমরা চিংড়ি মাছের ভাগা কিনতাম, মনে আছে আপনাদের?
আমাদের শবে বরাতের উদাহরণ হলো এমন, এক বেটা ছোটবেলা আমরা চিংড়ি মাছের ভাগা কিনতাম, মনে আছে?
10 টাকার ভাগ নিতাম না?
10 টাকার ভাগ নিতাম না,
এতগুলো চিংড়ি দিত, ভাগা ভাগা বসাইতো না?
ভাগা ভাগা বসাইতো না, 10 টাকা চিংড়ি কিনলে অনেক সময় আর এক মুঠ খাও দিয়ে দিত কি দিত?
তো 10 টাকা চিংড়ি কিনলে অনেক সময় আর এক মুঠ ফাও দিয়ে দিত। দিত কি দিত না? বাড়ির যে বিবিকে বলতেছে, বিবি একটা কাজ হয়েছে তোকে কি 10 টাকার চিংড়ি কিনছিলাম আজকে, ফাও আরো 10 টাকা দিয়ে দিছে।
বাড়ির যে বিবিকে বলতেছে, বিবি একটা কাজ হয়েছে, 10 টাকা চিংড়ি কিনছিলাম আজকে, খাওয়া আরো 10 টাকা দিয়ে।
তো বিবি বড় বুদ্ধিমান, আপনি বোকা, আপনি 10 টাকা নাই আনতেন ফাওটাই নিয়ে আসতেন।
বিবি বড় বুদ্ধিমান, আপনি বোকা, 10 টাকা নাই আনতেন খাওয়াটাই নিয়ে আসতেন।
কি বলেন? 10 টাকাটা না নিলে ফাও দিব। সবাই বলেন, 10 টাকাটা না দিলে ফাও দিব। আচ্ছা, 10 টাকাটা না নিয়ে ফাও চাইলে জোরে কন। এবার বলুন তো দেখি, ফজরও পড়া হলো না, জোহরও পড়া হলো না, আসরও পড়া হলো না, মাগরিবও পড়া হলো না, এশাও পড়া হলো না, এবার শবে বরাতের নামাজ পড়া হলো, ফাও লইয়া বাড়িতে গেল, ফিডা কি কি সুন্দর ওয়াজ বুঝতেছেন আপনারা মাশাআল্লাহ। কি হবে বলেন না? এবার রমজানের রোজাগুলো ঠিক মতো রাখলো না, রমজানের রোজাগুলো ঠিক মতো রাখে নাই, রমজানের নামাজগুলো ঠিক মতো পড়ে নাই, লেকিন 27 তারিখ রাত্রে টুপি হোক চাবি দিয়া, কি টুপি এটা কি দিয়া বলেন, চাইপা চুপা টুপি একটা দিয়া এবার মসজিদের সামনের কাতারে যায় নামাজ একটা ঘর থেকে লইয়া গেছে, নতুন পায়জামা, নতুন নতুন পায়জামা, নতুন পাঞ্জাবি দিয়া। এদের উদাহরণ কেমন? এরা ফাও নিতে চায়, এরা কি নিতে চায়? এদের উদাহরণ হলো এমন, সারা বছর চাকরি করে নাই। আপনি গিয়ে দেখবেন কুমিল্লা ক্যান্টনমেন্টে ময়নামতি রোডে ময়নামতি হসপিটাল আছে একটা, আসেনি? এই ময়নামতি হসপিটালের এখানে ঈদের সময় ইয়ে কি বলে, অবসরপ্রাপ্ত সৈনিকদেরকে কি দেয়? ভাতা দেয়, রেশন দেয় অবসরপ্রাপ্ত সৈনিকদেরকে। এখন লম্বা লাইন, সিরিয়াল কয়েক মাইল পর্যন্ত লাগে, পুরো ওইদিকে লাইন লাগে, ধীরে ধীরে দিতে থাকে। তো এক বেটা কি লাইন লাগছে কি লেগা? এখানে রেশন দেয়, রেশন কি দেয়? হ্যাঁ, আটা দেয়, চিনি দেয়, তোল দেয়। তো সেও দাঁড়াইছে, সে দাঁড়ায় সারাদিন দাঁড়ায়া, এবার কাউন্টারে গেছে, কার্ড দাও। কার্ড কি? আচ্ছা, এবার ভিতর থেকে কি আওয়াজ আসবে? তাহলে দুটা চটকনা দিয়ে সরাই দে। কি বলবে বলেন না? তাহলে সরা, ব্যাগ খেল কোথাকার। হ্যাঁ, সারা বছর রোজা নন হাতাইসে আইসো, ওই মুরব্বী কইতেছে ফেরেশতা কানে গালে লাগাই দিব। বলেন ফেরেশতা কি কেলিগা ফাউল লেগে আইছে, কাঠ নাই, পুরো রমজান মাসের রমজানের নামাজের কাঠ নাই, পুরো রমজান মাসের নামাজের কি নাই, পাঁচ ওয়াক্তের কি নাই, তারাবি 20 রাকাত করে কি নাই, কাঠ নাই, এখন কি লেগে আইছে? তো ফেরেশতা কি করবে?
আল্লাহ, এত সুন্দর বুঝছেন আপনারা। তাহলে আমরা কি করব? রমজানের দিনের বেলায় রোজা, রাতের বেলায় কি? তারাবি। এবার বলেন, তারাবি 20 রাকাত। তারাবি কয় রাকাত? 20 রাকাত। 20 রাকাত। কয় রাকাত? কয় রাকাত? এবার বলবো কত রাত? 30 রাত। বলেন কয় রাত? তাহলে যারা প্রথম দিন 3-4 দিন পড়েন, শেষের দিন 3-4 দিন পড়েন, মধ্যখান দিয়ে পড়েন না, আপনাদের হালত কি? ইনাদের হালত হলো মোবাইলের প্রথম চারটা ঢুকাইলো, শেষ চারটা ঢুকাইলো, মধ্যখানে দুইটা বাদ দিল। কি ঠিক? হ্যাঁ, রং নাম্বারও বলবে না, ওটা নিক্ষেপ করে দিবে, ফেলে দিবে। এদের হালত হলো, এদের রমজানের রোজা তারাবি রঙও বলবে না, বলবে এটার ভ্যালুলেস। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে।